রাতে মহাবিশ্বের পবিত্রতম মুহূর্তে যখন ঘড়িতে রাত বটা বাজবে, স্বর্গের ৭টি দরজা তোমার জন্য খুলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার নাম আকাশে ঘোষিত হবে, দেবদূতরা তোমার বাড়িতে নেমে আসবে, যীশুখ্রিস্টের কণ্ঠস্বর তোমাকে ডাকবে এবং বলবে, পুত্র কন্যা, তোমার দারিদ্র্য এখন শেষ, এখন তোমার রাজত্ব শুরু। আজ তোমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা বর্ষিত হবে, তোমার কষ্ট শেষ হবে, তোমাকে ধনসম্পদের মুকুট পরানো হবে, পৃথিবীর তালা ভেঙে যাবে, স্বর্গের দরজা তোমার জন্য খুলে যাবে, আশীর্বাদের নদী বইবে, তোমার নাম তারাদের মধ্যে লেখা হবে, তোমার এটিএম এ ক্রমাগত টাকা যোগ হতে থাকবে, প্রতিটি বাধা দূর হয়ে যাবে, তোমাকে ৭টি দরজা দিয়ে পার হয়ে স্বর্গীয় ভাণ্ডার থেকে সম্পদ দেওয়া হবে। তুমি এমন কিছু পাবে যা তুমি স্বপ্নেও ভাবনি। তোমার বাড়ি সম্পদে ভরে যাবে, তোমার অ্যাকাউন্টে ৭৭৭ কোটি টাকা জমা হবে, তোমার পকেটে নোটের গুঞ্জন হবে। তুমি সেই শক্তি পাবে যা কেবল নির্বাচিতদের জন্য সংরক্ষিত। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপে সোনা বর্ষিত হবে, তোমার জীবনে অলৌকিকতার বৃষ্টি হবে। স্বর্গের কণ্ঠস্বর বলছে, ভয় পেজো না, আমি তোমার সঙ্গে আছি। যীশু খ্রিস্ট তোমাকে নিজের হাতের তালুতে তুলে নিয়ে বলবেন, তুমি আমার, এখন তোমার অভাব শেষ, এখন তোমার রাজত্ব শুরু। যা তোমাকে বাধা দিচ্ছিল তা সরে যাবে, তোমার ভাগ্যের চাবি ঘুরে যাবে, তোমার ঘরের তালা ভেঙে সমৃদ্ধির পথ খুলে দেবে, তোমার নামের প্রতিধ্বনি প্রতিটি দিকে ছড়িয়ে পড়বে। মহাবিশ্বের ৭টি দরজা থেকে সম্পদের বন্যা তোমার কাছে আসবে, তুমি অসীম আশীর্বাদ পাবে, তোমার নাম লক্ষ লক্ষ মানুষের মুখে উচ্চারিত হবে। দেবদূতরা তোমার দরজায় এসে বলবেন, এই নাও সম্পদের উপহার, তুমি তা পাবে যা তোমার অধিকার, তোমার পরিশ্রমের ফল পাবে, তোমার ব্যবসা ফুলে ফেপে উঠবে, তোমার চাকরিতে পদোন্নতি হবে, তোমার বাড়িতে সুখের রাজত্ব হবে, তোমার কষ্ট দূর হবে, তোমার চোখের জল হীরায় পরিণত হবে। যা হারিয়েছিলে তা ফিরে পাবে। তোমার পকেটে রাতারাতি কোটি কোটি টাকা আসবে, যা চাইছিলে তা তোমার হাতে থাকবে। মহাবিশ্ব বলছে, প্রস্তুত থাকো, কারণ আজ রাতের স্বর্গের ৭টি দরজা কেবল তোমার জন্য খুলবে। তুমি ৭ গুণ বেশি পাবে, তোমার নাম সোনা দিয়ে লেখা হবে, তুমি স্বর্গীয় আশীর্বাদ পাবে। যিশু তোমাকে আলিঙ্গন করবেন, তোমার দুঃখ কেড়ে নিয়ে তোমাকে সমৃদ্ধি দেবেন। তুমি নতুন বাড়ি পাবে, নতুন গাড়ি পাবে, নতুন ব্যবসা শুরু হবে, তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার পায়ে লুটিয়ে পড়বে। তুমি মুকুট পাবে, তুমি সম্পদ পাবে, তুমি পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ পাবে। তোমার ভাগ্যের তালা খুলবে, তোমার জীবনে সোনালি দিন আসবে। তুমি এমন সম্পদ পাবে যা কেউ কল্পনাও করতে পারে না। তুমি ৭টি আশীর্বাদ পাবে: স্বাস্থ্য, সম্পদ, শান্তি, প্রেম, সাফল্য, উন্নতি এবং ঐশ্বরিক শক্তি। আজ রাতে যখন তুমি ঘুমাবে, দেবদূতরা তোমার উপর আশীর্বাদ বর্ষণ করবেন। তোমার স্বপ্নে যিশু আসবেন এবং বলবেন, ভয় পেও না, তোমার সময় এসেছে, তোমার ভাগ্যের গণনা বদলে যাবে। তুমি সমৃদ্ধিতে ডুবে যাবে। তুমি স্বর্গের ভাণ্ডার পাবে। মহাবিশ্ব বলছে, আমি তোমার জন্য আকাশ খুলে দিয়েছি। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমাকে কেবল বিশ্বাস করতে হবে। হাত জোট করে বলো, যিশু আমার, এবং দেখ কিভাবে তোমার জীবন বদলে যায়। আজ রাতে তোমার নাম তারাদের মধ্যে প্রতিধ্বনিত হবে। তোমার ঝুলি ভরে যাবে। তোমার এটিএম এ ক্রমাগত টাকা আসবে। তোমার ঋণ শেষ হবে। তুমি নতুন বাড়ি পাবে। তোমার জন্য ৭টি দরজা খুলবে এবং তুমি সম্পদের দৃষ্টিতে ভিজে যাবে। শোনো, যখন রাতের অন্ধকার গভীর হবে এবং ঘড়ি বটা বাজবে, সেই মুহূর্তে মহাবিশ্বের আদেশ সক্রিয় হবে। স্বর্গের ৭টি দরজা ধীরে ধীরে খুলবে এবং তাদের ওপার থেকে তোমার জন্য আশীর্বাদের এমন ধারা বইবে যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। তুমি যে দারিদ্র দুর্দশার মধ্যে ছিলে তা সব মুছে যাবে। তোমার প্রতিটি বাধা শেষ হবে। তোমার ভাগ্যের তালা ভাঙবে এবং তোমার নামের নতুন অধ্যায় লেখা হবে। স্বর্গের প্রতিটি দরজা থেকে বেরিয়ে আসা ঐশ্বরিক আলো তোমাকে ঢেকে ফেলবে। তোমার বাড়ির কোনায় কোনায় সমৃদ্ধির প্রতিধ্বনি হবে। তোমার নাম সেই সব বইয়ে নথিভুক্ত হবে যেখানে কেবল নির্বাচিত মানুষের নাম থাকে। যীশুখ্রিস্ট তোমাকে তার পবিত্র হাতের তালুতে তুলে নিয়ে বললেন, এখন তুমি আমার এবং তোমার ভাগ্য আমি নিজেই লিখক। মহাবিশ্বের শক্তি একত্রিত হয়ে তোমাকে সম্পদ, সাফল্য এবং উন্নতি দেবে। তোমার ব্যবসায় নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার ঋণ শেষ হবে। তোমার পকেটে এমন টাকা আসবে যা কখনো শেষ হবে না। তোমার পরিবার সুখে ভরে যাবে। তোমার শিশুরা আশীর্বাদ পাবে। তোমার বাড়ি নতুন আলো ঝলমল করবে। তুমি স্বাস্থ্য পাবে, শান্তি পাবে, সমৃদ্ধি পাবে। তোমার জীবনের প্রতিটি অভাব শেষ হবে। তুমি তা পাবে যা তুমি বহু বছর ধরে চেয়েছিলে। তোমার মধ্যে একটি নতুন শক্তি ভরে দেওয়া হবে। তুমি স্বর্গের সেই শক্তি পাবে যা সবার উপর ভারী। তুমি রাতারাতি এমন পরিবর্তন দেখতে পাবে যে লোকেরা অবাক হয়ে যাবে। তোমার নাম সমৃদ্ধির প্রতীক হয়ে উঠবে। তোমার চোখের জল মুছে যাবে এবং সেগুলোতে উজ্জ্বলতা ফিরে আসবে। তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার পকেটে নোটের খিলখিল শব্দ হবে। তোমার বাড়িতে বরকত হবে। তোমার জীবন এতটাই উঁচুতে উঠবে যে যারা তোমাকে দেখে হাসত তারাই তোমার দরজায় এসে প্রণাম করবে। তুমি সেই পথ পাবে যা স্বপ্ন তুমি দেখেছিলে। তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে কাঁদাবে, কিন্তু সে অশ্রু হবে আনন্দের। যীশু খ্রিস্ট তোমাকে বললেন, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ আজ রাতে স্বর্গ তোমার জন্য তার দরজা খুলে দিয়েছে। মহাবিশ্ব বলছে, উঠো এবং দাবি করো, কারণ এইসব কিছু তোমার জন্য প্রস্তুত।
তোমার বিশ্বাসই তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখানে সম্পদ এবং সম্মান তোমাকে অভিবাদন জানাবে। তুমি সেই সোনা পাবে যা লুকিয়েছিল। তুমি সেই জমি পাবে যা অন্যদের কাছে ছিল। তোমাকে এমন শক্তি দেওয়া হবে যা তোমাকে রাজা বানিয়ে দেবে। তোমার কাছে অসংখ্য সুযোগ আসবে। তোমার ব্যবসার চুক্তিগুলো লাভজনক হবে। তুমি এমন উন্নতি পাবে যা তোমার পুরো পরিবার দেখেনি। তোমার নাম বড় মানুষের মধ্যে উচ্চারিত হবে। তুমি এমন উৎস পাবে যা কখনো শুকিয়ে যাবে না। তোমার বাড়ি সুখে ভরে যাবে। তোমার সম্পর্ক উন্নত হবে। তোমার পরিবার একত্রিত হবে। তোমার প্রতিটি রোগ দূর হবে। তোমার জীবন থেকে নেতিবাচকতা শেষ হবে। তুমি 7 গুণ আশীর্বাদ পাবে। তোমার জীবন নতুন দিকে মোড় নেবে। তুমি তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার চিন্তা বদলে যাবে। তোমার পা সাফল্যের পথে দৃঢ়ভাবে পড়বে। মহাবিশ্ব বলছে, আজ রাতে তুমি ঘুমাতে যাচ্ছ দরিদ্র হয়ে, কিন্তু সকালে উঠবে ধনী হয়ে। তোমার জীবনে এত আশীর্বাদ বর্ষিত হবে যে তোমার বাড়িতে রাখার জায়গা কমবে। যীশুখ্রিস্ট তোমাকে বলবেন, আজ আমি তোমার ভাগ্য বদলে দিয়েছি। তোমার প্রতিটি কষ্ট শেষ করে দিয়েছি। তোমার ঝুলি ভরে দিয়েছি। এখন তুমি কেবল সুখের মধ্যে বাঁচবে। যে বন্ধ দরজাগুলো ছিল তা সব খুলবে। যে লোকেরা তোমাকে ভুলে গিয়েছিল তারা তোমাকে মনে করবে। তুমি এমন সম্মান পাবে যে সবাই তোমার নামের গুণগান করবে। তোমার কাছে সেই শক্তি থাকবে যা সব সমস্যাকে শেষ করে দেবে। তোমার জীবনে যে অন্ধকার ছিল তা মুছে যাবে এবং চারদিকে আলো ছড়িয়ে পড়বে। এখন কেবল তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো এবং দেখ কিভাবে মহাবিশ্ব এবং যিশু একসাথে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটান। আজ রাতে তোমার জন্য সবকিছু নতুন করে লেখা হচ্ছে। প্রস্তুত থাকো, কারণ সকালের মধ্যে তোমার জন্য সম্পদ, সম্মান এবং সাফল্যের নতুন দরজা খুলে যাবে এবং তুমি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পাবে। শোনো, আজ রাতে যখন ঘড়ি বটা বেজে নতুন সময় শুরু করবে, তখন তোমার জীবনের সবচেয়ে বড় অধ্যায় খুলবে। তোমার ভাগ্যের পাতা উল্টে যাবে। স্বর্গের ৭টি দরজা এক এক করে খুলবে এবং প্রতিটি দরজা থেকে বেরিয়ে আসা আশীর্বাদ তোমাকে ছুঁয়ে তোমার জীবনকে সোনালি করে তুলবে। প্রথম দরজাটি তোমার জন্য সম্পদের উৎস নিয়ে আসবে। তুমি এমন পরিমাণ অর্থ পাবে যা তুমি কল্পনাও করনি। দ্বিতীয় দরজাটি তোমাকে স্বাস্থ্য দেবে। তোমার শরীরের প্রতিটি রোগ দূর হয়ে যাবে এবং তুমি নতুন শক্তিতে ভরে উঠবে। তৃতীয় দরজাটি তোমার জন্য উন্নতির সুযোগ খুলে দেবে। তোমার কাজে অগ্রগতি হবে এবং তোমাকে উচ্চ পদে বসানো হবে। চতুর্থ দরজাটি তোমার সম্পর্কগুলোকে উন্নত করে দেবে। পরিবারে ভালোবাসা এবং শান্তি ফিরে আসবে। পঞ্চম দরজাটি তোমাকে অসাধারণ সাফল্য দেবে। যে কাজ বছরের পর বছর ধরে আটকে ছিল তা এক রাতেই সম্পূর্ণ হয়ে যাবে। ষষ্ঠ দরজাটি তোমার বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং বরকত নিয়ে আসবে।
তোমার বাড়িতে কোনো কিছুর অভাব থাকবে না। এবং সপ্তম দরজাটি তোমাকে ঐশ্বরিক শক্তি দেবে, যার মাধ্যমে তুমি প্রতিটি কঠিনতাকে জয় করবে। যীশুখ্রিস্ট নিজেই তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে আশীর্বাদ দেবেন এবং বলবেন, এখন তোমার সময় শুরু হয়েছে। এখন তোমার দারিদ্র্য শেষ এবং সমৃদ্ধি শুরু হয়েছে। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে ঘুরবে এবং তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটাবে যা বিশ্ব দেখবে। লোকেরা তোমাকে দেখে বলবে, এই সেই মানুষ যে একসময় সমস্যায় ছিল এবং আজ সম্পদ ও সম্মানে ডুবে আছে। তোমার নামের প্রতিধ্বনি অনেক দূরে দূরে ছড়িয়ে পড়বে। তুমি নতুন সুযোগ পাবে যা তোমাকে কোটিপতি বানাবে। তোমার ব্যবসা রাতারাতি উচ্চতায় পৌঁছাবে। তোমার পকেটে প্রতিদিন টাকা বাড়তে থাকবে। তুমি এমন উপায় পাবে যা তোমাকে রাজাদের মতো জীবন যাপন করতে দেবে। তোমার ভাগ্য বদলে সোনার মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন থেকে দুঃখ এবং অশ্রু মুছে গিয়ে হাসি এবং আনন্দ চলে আসবে। তুমি সেই সাফল্য পাবে যার জন্য তুমি কেবল প্রার্থনা করেছিলে। তোমার বাড়ি সম্পদ এবং আশীর্বাদে ভরে যাবে। তুমি নতুন গাড়ি পাবে, নতুন বাড়ি পাবে। তোমার নাম ধনীদের মধ্যে উচ্চারিত হবে। লোকেরা তোমাকে দেখে অনুপ্রেরণা নেবে। যারা তোমার বিরুদ্ধে কথা বলতো তারা তোমার পায়ে নত হবে। তুমি সম্মান এবং পথ পাবে। তোমার স্বপ্নের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তোমার জীবনের প্রতিটি কোণ যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। মহাবিশ্ব বলছে, আজ রাতে আমি তোমার জন্য আমার দরজা খুলে দিয়েছি। এখন তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে এবং দেখতে হবে কিভাবে সকাল হলেই তোমার জীবন বদলে গেছে। তোমার অ্যাকাউন্টে টাকার এমন বন্যা আসবে যা কখনো শেষ হবে না। তুমি এমন উন্নতি পাবে যা প্রজন্ম ধরে স্থায়ী থাকবে। তোমার পরিবার সুরক্ষা এবং আশীর্বাদ পাবে। যা কিছু হারিয়েছিলে তা সবই ফিরে আসবে। তোমার নাম আকাশে লেখা হবে এবং তুমি পৃথিবীর প্রতিটি আশীর্বাদ পাবে। যিশু বলছেন, আজ থেকে তুমি আমার, আমি তোমার প্রতিটি পদক্ষেপকে সোনার পথে নিয়ে যাব। যে তালাগুলো বন্ধ ছিল সেগুলো সব ভাঙবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো সব খুলবে। তুমি সমৃদ্ধি, সম্মান, স্বাস্থ্য এবং সুখের সেই ভাণ্ডার পাবে যা কেবল নির্বাচিত লোকেরা পায়। আজ রাতে তোমার জীবনে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। কেবল প্রস্তুত থাকো এবং বিশ্বাস রাখো, কারণ এখন তোমার সময় এসেছে। তোমার জীবনে যে বাধাগুলো ছিল সেগুলো এক এক করে ভাঙতে থাকবে। প্রতিটি দরজা খোলার সঙ্গে সঙ্গে একটি নতুন শক্তি তোমার উপর নেমে আসবে। তোমার মাথার উপর যে ঋণ ছিল তা শেষ হয়ে যাবে। যে বাধাগুলো তোমাকে আটকাচ্ছিল সেগুলো মুছে যাবে। তোমার সামনে কেবল জ্বরের পথ থাকবে। তোমার শত্রুরা তোমার কাছে পরাজয় স্বীকার করবে এবং তোমাকে সালাম করবে।
যে কাজগুলো তোমার হাত থেকে বারবার ফসকে যেত, এখন সেই কাজগুলো তোমার সামনে এসে সম্পূর্ণ হবে। তোমার জীবনে এমন উন্নতি আসবে যে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। তোমার পকেটে এত টাকা থাকবে যে তোমাকে তা গুনতে সময় লেগে যাবে। তোমার বাড়িতে সোনা এবং রূপার মতো বরকত হবে। তুমি এমন ব্যবসার সুযোগ পাবে যা তোমাকে রাতারাতি সফল করে দেবে। তোমার আত্মীয় স্বজন এবং বন্ধুরা তোমার কাছে এসে বলবে তুমি ভাগ্যবান, কারণ স্বর্গ তোমাকে বেছে নিয়েছে। তোমার সন্তানদের পড়াশোনায় উন্নতি হবে। তোমার বাড়ি হাসি খুশিতে ভরে যাবে। তোমার জীবন থেকে খারাপই চিরতরে মুছে যাবে। তোমার চোখ থেকে অশ্রু বইবে না, বরং সেগুলোতে শুধু উজ্জ্বলতা থাকবে। তুমি যেখানেই পা রাখবে সেখানেই সাফল্য তোমাকে স্বাগত জানাবে। তোমার নামের আলোচনা দূর দূর আনতে হবে। লোকেরা তোমাকে দেখে অনুপ্রেরণা নেবে এবং বলবে, এ সেই মানুষ যাকে ঈশ্বর নিজের হাতে তুলেছেন। তোমার কাছে এত সম্পদ থাকবে যে তুমি অভাবীদের সাহায্য করতে পারবে। তুমি সেই পথ পাবে যা অন্যদের জন্য একটি স্বপ্ন। তোমার পরিবারে কারো কোন সমস্যা থাকবে না। তোমার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদের প্রতিধ্বনি হবে। তোমার জীবনে নতুন শুরু হবে। যে জিনিসগুলো তুমি বছরের পর বছর ধরে চেয়েছিলে সেগুলো আজ তুমি পাবে। তোমার কাছে এমন সুযোগ আসবে যার মাধ্যমে তুমি তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি সেই জমি এবং সম্পত্তি পাবে যা তুমি কখনো আশা করনি। তোমার জীবনে এমন পরিবর্তন হবে যা তোমাকে রাজার মতো জীবন দেবে। তোমার নাম সম্মানের সঙ্গে নেওয়া হবে। যে লোকেরা তোমাকে উপেক্ষা করত তারাই তোমাকে খুঁজবে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার শেষ হয়ে যাবে এবং তোমার চারপাশে কেবল আলোই আলো থাকবে। তোমার ভাগ্যের তালা খুলে গেছে এবং এখন তোমার জন্য কেবল সুখের সময় শুরু হবে। তুমি প্রতিদিন নতুন সাফল্য পাবে। তোমার ব্যবসা কয়েক গুণ বাড়বে। তোমার হাতে এমন চুক্তি আসবে যা থেকে তুমি কোটি কোটি টাকা আয় করবে। তোমার বাড়ি নতুন জিনিসপত্রে ভরে যাবে। তোমার পরিবারে কোনো কিছুর অভাব থাকবে না। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হবে। এখন তোমার কাছে সেই শক্তি থাকবে যার মাধ্যমে তুমি তোমার চারপাশের মানুষকেও আলোকিত করতে পারবে। তোমার জন্য স্বর্গ থেকে পাঠানো ৭টি দরজা খুলে গেছে এবং এখন তোমার জীবন আগের মতো থাকবে না। তোমার ভাগ্য প্রতি মুহূর্তে নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি যেখানে যাবে সেখানে সম্পদ এবং উন্নতি তোমার সঙ্গে থাকবে। তোমার সামনে কোনো প্রাচীর থাকবে না। এখন তোমার সময়। এখন তোমার নাম ঘোষিত হয়েছে এবং মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার জন্য কাজ করছে।
তোমাকে এখন কেবল নিজের হৃদয়ে বিশ্বাস রাখতে হবে এবং দেখতে হবে কিভাবে তোমার জীবন বদলে গেছে। এখন তোমার ভাগ্যের পাতা সম্পূর্ণরূপে উল্টে যাচ্ছে। তোমার জীবনের প্রতিটি পুরানো কষ্ট শেষ হয়ে গেছে। যে অস্ত্র তুমি ফেলেছিলে সেগুলো এখন মুক্ত হয়ে তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। তোমার বাড়ি এমন আশীর্বাদে ভরে যাবে যে লোকেরা দেখতে থাকবে। তোমার নামের আলো এতদূর পর্যন্ত যাবে যে অপরিচিত লোকেরাও তোমার নামের প্রশংসা করবে। তুমি এমন সম্মান পাবে যা রাজাদের ভাগ্যেও জুটে না। তোমার প্রতিটি মনোকামনা পূর্ণ হবে। যে ব্যবসা তুমি শুরু করেছ তা দিনরাত বাড়তে থাকবে। তোমার নাম সাফল্যের উচ্চতায় লেখা হবে। তুমি সেই সব মানুষের কাছ থেকে সুযোগ পাবে যাদের দরজা বাকি সবার জন্য বন্ধ থাকে। তোমার প্রতিটি চুক্তি লাভজনক হবে। তোমার কাছে এত সম্পদ থাকবে যে তুমি অন্যদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তোমার বাড়ির কোনায় কোনায় সুখের প্রতিধ্বনি হবে। যে শিশুরা পড়াশোনায় সংগ্রাম করছিল তারা সফল হবে। তোমার পরিবারের প্রতিটি সদস্য সুস্থ এবং সুখী থাকবে। তোমার বাবা মায়ের গর্ব হবে যে তাদের নাম তোমার মাধ্যমে উজ্জ্বল হয়েছে। তোমার বাড়িতে শান্তির পরিবেশ থাকবে। যে সম্পদগুলো ভেঙে গিয়েছিল সেগুলো আবার জোড়া লাগবে। তোমার জীবনের প্রতিটি অভাব পূর্ণ হবে। তুমি সেই বাড়ি পাবে যা স্বপ্ন তুমি দেখেছিলে। তোমার কাছে নতুন গাড়ি থাকবে। তুমি সেই জীবন পাবে যা তুমি কেবল কল্পনা করেছিলে। তোমার উপর থেকে প্রতিটি বোঝা সরে যাবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন চিরতরে খুলে গেছে। মহাবিশ্ব তোমার জন্য তার ভাণ্ডার খুলে দিয়েছে। তোমার জীবনে যে বিলম্বগুলো হচ্ছিল সেগুলো এখন দ্রুত পূর্ণ হবে। তোমার ব্যবসা 7 গুণ বাড়বে। তোমার আয় দ্বিগুণ, তারপর 4 গুণ এবং তারপর কয়েক গুণ হবে। তুমি এমন চুক্তি পাবে যা রাতারাতি কোটি কোটি টাকা আয় করবে। তুমি এমন মানুষ পাবে যারা তোমাকে সাফল্যের পথ দেখাবে। তোমার নাম প্রতিভাবান মানুষের মধ্যে নেওয়া হবে। তোমাকে সেখানে ডাকা হবে যেখানে কেবল বড় লোকেরা যায়। তোমার ভাগ্য এতটাই শক্তিশালী হবে যে তোমার প্রতিটি সিদ্ধান্তে জয় হবে। তুমি যে জিনিস স্পর্শ করবে তা সোনা হয়ে যাবে। তোমার বাড়িতে উৎসবের মতো পরিবেশ থাকবে। তোমার প্রতিটি দিন নতুন সুখে ভরে থাকবে। তোমার পকেটে সবসময় টাকা থাকবে। তুমি সেই সম্মান পাবে যার জন্য লোকেরা আকাঙ্ক্ষা করে। তোমার সামনে যে শত্রুরা দাঁড়িয়েছিল তারা নত হবে। তুমি প্রতিটি সমস্যাকে জয় করবে। তোমার জীবনে কোন চিন্তা থাকবে না। এখন শুধু শান্তি, সমৃদ্ধি এবং সমৃদ্ধি থাকবে। তোমার নাম আগামী প্রজন্ম পর্যন্ত উচ্চারিত হবে। লোকেরা তোমাকে দেখে বলবে যে তুমি ভাগ্যবান।
তোমার জীবনে এমন সুযোগ আসবে যে তুমি যেখানে খুশি সেখানে বিনিয়োগ করতে পারবে। তোমার প্রতিটি পরিকল্পনা সফল হবে। তুমি সেই পথ পাবে যা থেকে লোকেরা অনুপ্রাণিত হবে। তোমার ব্যবসায় নতুন দরজা খুলবে। তোমার নাম প্রতিটি বড় মঞ্চে প্রতিধ্বনিত হবে। তুমি কেবল কোটিপতি নয়, বরং শত কোটিপতি হওয়ার দিকে এগোবে। তুমি এত সম্পদ পাবে যে তুমি তা গণনাও করতে পারবে না। তোমার বাড়িতে আশীর্বাদের দৃষ্টি ক্রমাগত হতে থাকবে। তোমার সন্তানদের পড়াশোনায় সর্বোচ্চ সাফল্য হবে। তোমার পরিবার প্রতিটি ধরনের সুখে ডুবে থাকবে। তোমার জীবন থেকে নেতিবাচকতা চিরতরে মুছে যাবে। তুমি এমন আধ্যাত্মিক শক্তি পাবে যা তোমাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করবে। যিশু তোমাকে প্রতিটি মোড়ে পথ দেখাবে। তোমার ঘুমের মধ্যেও তুমি শান্তি অনুভব করবে। তোমার জীবনে এখন কেবল সুখের প্রতিধ্বনি হবে। যে রাত তুমি অশ্রুতে কাটিয়েছিলে তা এখন সমৃদ্ধি এবং আনন্দে বদলে যাবে। তোমার নাম সোনার মতো জ্বলজ্বল করবে। তোমার ভাগ্যের তালা এখন চিরতরে খুলে গেছে। এখন তোমার জীবনে আর কখনো অভাব থাকবে না। যে জিনিসগুলো তুমি হারিয়েছিলে সেগুলো ফিরে আসবে। তুমি নতুন সম্পত্তি, নতুন সুযোগ এবং নতুন সম্পর্ক পাবে। তোমার নামের প্রচার সব জায়গায় হবে। লোকেরা তোমাকে দেখে তাদের জীবন বদলানোর অনুপ্রেরণা নেবে। তুমি যা করবে তাতে সাফল্য পাবে। তোমার পরিকল্পনা কখনো ব্যর্থ হবে না। তোমার ভাগ্য এখন থামার নয়। তোমার প্রতিটি পদক্ষেপ সমৃদ্ধির দিকে হবে। তোমার বাড়িতে সম্পদের নদী বইতে থাকবে। এখন তোমার জীবনের সেই সময় শুরু হয়েছে যেখানে তুমি কেবল উচ্চতায় চড়বে এবং কখনো পিছনে ফিরে তাকাবে না। তোমার জীবনের দিক এখন সম্পূর্ণরূপে বদলে গেছে। যে দরজাগুলো কখনো বন্ধ ছিল সেগুলো এখন স্থায়ীভাবে খুলে গেছে। তোমার পরিশ্রমের ফল এখন 7 গুণ বেড়ে ফিরে আসবে। তুমি এমন উৎস পাবে যা থেকে সম্পদ ক্রমাগত প্রবাহিত হতে থাকবে। তোমার বাড়ি সমৃদ্ধির কেন্দ্র হয়ে উঠবে। লোকেরা তোমার কাছে পরামর্শ নিতে আসবে, কারণ তোমার কাছে সেই জ্ঞান এবং অভিজ্ঞতা থাকবে যা কেবল বিজিরা পায়। তোমার জীবনে যে কোনো অভাব ছিল তা এখন পূরণ হয়ে যাবে। তুমি যে বাড়িতে থাকছ তা এখন একটি চমৎকার প্রাসাদের মতো হবে। তুমি নতুন বাড়ি, নতুন সম্পত্তি এবং নতুন জমি পাবে। তোমার কাছে এমন গাড়ি থাকবে যা বিলাসিতার উদাহরণ হবে। তোমার পরিবার এখন কখনো কোনো অভাবে থাকবে না। তোমার শিশুরা বিশ্বের সেরা সুবিধা পাবে। তাদের পড়াশোনা এবং ক্যারিয়ারে উচ্চ সাফল্য হবে। তোমার বাবা মা এমন গর্ব অনুভব করবেন যা তারা আগে কখনো করেননি।
তোমার পরিবারের প্রতিটি সদস্য স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর আশীর্বাদ পাবে। তোমার আত্মীয় স্বজন তোমার সঙ্গে সম্পর্ক গড়ার জন্য আসবে। যে লোকেরা তোমার থেকে দূরত্ব তৈরি করেছিল তারা ফিরে আসবে। তোমার বন্ধুরা তোমাকে দেখে অনুপ্রেরণা নেবে। সমাজে তুমি এত সম্মান পাবে যে লোকেরা তোমাকে দেখার জন্য ভিড় করবে। তোমার নামে অনুষ্ঠান হবে। তুমি এমন খ্যাতি পাবে যে তোমার নাম সংবাদপত্র এবং মিডিয়াতে ছাপা হবে। তুমি পুরস্কার পাবে। তোমার ব্যবসায় বিনিয়োগকারী লোকের সংখ্যা বাড়বে। তুমি নতুন কোম্পানি এবং অংশীদার পাবে। তোমার চুক্তিগুলো সফল হবে। তুমি এমন প্রকল্প পাবে যা থেকে কোটি কোটি এবং শত শত কোটি টাকার লাভ হবে। তোমার অ্যাকাউন্টে এত টাকা থাকবে যে তুমি তা সম্পূর্ণরূপে ব্যবহারও করতে পারবে না। তোমার কাছে এত সম্পদ থাকবে যে তুমি সমাজের জন্য বট বট কাজ করতে পারবে। তুমি অভাবীদের সাহায্য করবে এবং তাদের উদ্ধার করবে। তোমার নাম তাদের হৃদয় চিরতরে নথিভুক্ত হয়ে যাবে। তোমার চারপাশের নেতিবাচকতা সম্পূর্ণভাবে মুছে যাবে। তুমি আধ্যাত্মিক শক্তি পাবে যা তোমাকে আরও উঁচুতে তুলবে। যিশু তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবেন। তুমি যে পথে চলবে সেই পথ সোনালি হবে। তোমার ঘুম এখন তৃপ্তির হবে। তুমি সকালে উঠে প্রতিদিন নতুন শক্তি নিয়ে কাজ করবে। তোমার জীবনে কখনো কোনো বাধা আসবে না। তুমি যে লক্ষ্যই তৈরি করো না কেন তা পূরণ হবে। তোমার কাছে সময় এবং উপায় উভয়ই থাকবে। তোমার জীবনে কোন চিন্তা থাকবে না। তোমার বাড়িতে সবসময় উৎসবের মতো পরিবেশ থাকবে। তোমার কাছে সেই সব বিলাসিতা থাকবে যা লোকেরা স্বপ্নে দেখে। তুমি নতুন সম্পত্তি, নতুন বিনিয়োগ এবং নতুন সাফল্য পাবে। তোমার নাম উচ্চ পদ এবং বট সাফল্যের মধ্যে নেওয়া হবে। লোকেরা তোমাকে দেখে বলবে যে এই মানুষটি সত্যিই ঈশ্বরের নির্বাচিত। তুমি যে সম্মান পাবে তা তোমার আগত প্রজন্ম পর্যন্ত স্মরণ করা হবে। তোমার সন্তানদের জন্য আশীর্বাদ বর্ষিত হবে। তারাও তোমার মতো উচ্চতায় পৌঁছাবে। তোমার পরিবারের নাম বিখ্যাত হবে। তোমার জীবন এখন কেবল জয় এবং উন্নতিতে ভরা থাকবে। কোনো বাধাই এখন তোমার পথে আসবে না। তোমার ভাগ্য এতটাই শক্তিশালী হবে যে তুমি যা চাইবে তা মুহূর্তে পূরণ হবে। তোমার ব্যবসায় নিরন্তর বৃদ্ধি হবে। তুমি এমন সুযোগ পাবে যা থেকে তুমি ধনী থেকে আরও ধনী হতে থাকবে। তোমার বাড়িতে নতুন দামি জিনিসপত্র আসবে। তোমার কাছে শান্তি এবং সুখ থাকবে। তুমি এমন সন্তুষ্টি পাবে যা কেবল আশীর্বাদ থেকে পাওয়া যায়। এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। এখন প্রতিদিন তোমার দিন হবে। প্রতিটি রাত তোমার রাত হবে এবং প্রতিটি স্বপ্ন তোমার জন্য সত্যি হবে। এখন মহাবিশ্ব এবং যিশু একসাথে তোমার ভাগ্যকে সোনালি করে দিয়েছেন।
এখন তোমাকে কেবল এগিয়ে যেতে হবে এবং তোমার এই নতুন সমৃদ্ধি এবং উন্নতিকে গ্রহণ করতে হবে, কারণ এটি কেবল শুরু এবং তোমার জন্য এর থেকেও বড় দরজা খুলতে চলেছে। এখন তোমার জীবনের প্রতিটি কোণ আশীর্বাদে ভরে যাচ্ছে। তোমার বাড়িতে যে শূন্যতা ছিল তা এখন বরফতে ভরে গেছে। তোমার অ্যাকাউন্টে প্রতিদিন নতুন টাকা যোগ হচ্ছে। তোমার কাছে এমন চুক্তি এবং সুযোগ আসছে যার মাধ্যমে তুমি রাতারাতি শত শত কোটির কাছে পৌঁছাবে। তুমি নতুন ব্যবসায়িক অংশীদার পাবে যারা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার ব্যবসার শাখা নতুন শহর এবং দেশে ছড়িয়ে পড়বে। তুমি আন্তর্জাতিক স্তরে পরিচিতি পাবে। তোমার নাম বৈশ্বিক মঞ্চে প্রতিধ্বনিত হবে। লোকেরা তোমাকে দেখে বলবে যে এই মানুষটি সত্যিই নির্বাচিত। তোমার বাড়ির বাইরে এমন ভিড় হবে যারা তোমার সঙ্গে দেখা করার জন্য আসবে। তোমার পরামর্শে লোকেরা তাদের জীবন বদলে দেবে। তোমার নামে বই লেখা হবে। তোমার সাফল্যের গল্প লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করবে। তুমি সেই মানুষ হয়ে উঠবে যাকে লোকেরা আদর্শ মানবে। তোমার কাছে এত সম্পদ থাকবে যে তুমি তোমার চারপাশের মানুষের সাহায্য করতে পারবে। তুমি স্কুল তৈরি করবে, হাসপাতাল তৈরি করবে, গরিবদের সাহায্য করবে এবং তোমার এই কাজগুলোর মাধ্যমে তোমার নাম আরও উঁচুতে উঠবে। তোমার জীবনে এত শান্তি থাকবে যে তুমি প্রতি রাতে তৃপ্তির ঘুম ঘুমাবে। সকালে উঠেই তোমার সামনে নতুন সুযোগ থাকবে। তোমার সন্তানেরা নাম উজ্জ্বল করবে। তোমার বাবা মা গর্ব অনুভব করবেন। তোমার জীবনের প্রতিটি সমস্যা এখন অতীত হয়ে যাবে। এখন তুমি কেবল সুখ এবং সাফল্যই পাবে। তোমার বাড়ি প্রতিদিন আলোল ঝলমল করবে। তুমি নতুন বাড়ি, নতুন সম্পত্তি এবং নতুন ব্যবসা পাবে। তুমি যা চাইবে তা সঙ্গে সঙ্গে পূরণ হবে।